নমস্কার, আমি সায়ন্তন দে, পূর্ব বর্ধমান জেলার চাঁচাই নামক এক গ্রামের বাসিন্দা। আমি বিবেক শর্মা ড্রয়িং ইভেন্টে ডি গ্রুপের এক পার্টিসিপেট। আমার মাননীয় মাননীয়া ও বিচার মণ্ডলীদের জানাই শ্রদ্ধেয় প্রণাম ও আমার সহপাঠী ও ভাই বোনদের জানাই আন্তরিক ভালোবাসা। আমি যে ছবিটি এঁকেছি, সেই ছবিটিতে আমাকে উৎসাহ দিয়েছে আমার পরিবার ও আমার প্রিয় শিক্ষক মহাশয় অভিজিৎ সাধুকা। আমি যে ছবিটি এঁকেছি, সেই ছবির মূল বিষয়বস্তু হলো মোবাইল আসক্ত ছাত্র জীবন ও ভবিষ্যৎ ধ্বংস। আমি যে ছবিটি এঁকেছি, সেই ছবিটি হলো ছবি নয়, সেই ছবিটি হলো আমাদের বাস্তব প্রতিচ্ছবি। আমি বোঝাতে চেয়েছি যে মোবাইল আমাদের কীভাবে সময়, মনোযোগ ও স্বপ্নগুলোকে নিঃশব্দে গ্রাস করে নিচ্ছে। আমি ছবিটি দেখতে পাচ্ছি যে একটি তরুণ, যার এক হাতে মোবাইল ও অন্য হাতে সিগারেট ধরে আছে, একটি আসক্তির প্রতীক, ও তার পেছনে ছড়িয়ে ছিটিয়ে আছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যাবতীয় অ্যাপস। এগুলো যেন এক একটি ডিজিটাল ফাঁদ। বাইরে থেকে বেশ আকর্ষণীয়, কিন্তু ভেতরে গভীর শূন্যতা। আর তার চোখে নেই কোনো উৎসাহ। তার টাইম, ড্রিমস, ফিউচার, মেন্টালিটি সব নষ্ট হয়ে যাচ্ছে। অথবা তার পাশে পড়ে আছে পুলিশ, টিচার, ডক্টরস ইত্যাদি জিনিসগুলো, যা তার ভবিষ্যৎ গড়তে পারে, কিন্তু আজ তার কাছে গুরুত্বহীন। আমরা জীবনে এমন এক পর্যায়ে চলে এসেছি যা অজান্তে আমাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলছি। তাই বন্ধুরা, আমরা যদি এখনই সচেতন না হই না, তবে আমাদের এই আগুন আমাদের লক্ষ্য, পরিবার, ভবিষ্যৎ, এমনকি সমাজকেও নষ্ট করে দিতে পারে। তাই আসুন, আমি আমার এই ছবির বার্তা সবাই মিলে গ্রহণ করি ও সোশ্যাল মিডিয়া নয়, নিজের লক্ষ্যকে গুরুত্ব দিই, সময় নষ্ট নয়, সময়কে গড়ে তুলি। আমি এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। আপনারা আশীর্বাদ করুন যেন আমি আরও ভবিষ্যতে আরও এই দূর এগিয়ে যেতে পারি। নমস্কার।